জীবনে এমন অনেক মানুষ থাকে, যারা বন্ধু নাম ধারণ করলেও মন প্রাণে আমাদের শত্রু। তারা সামনে মিষ্টি কথা বলে, কিন্তু পেছনে দাঁড়িয়ে কেবল আমাদের ভুল, ত্রুটি ও খারাপ কাজগুলোই সবার সামনে তুলে ধরে। অথচ ভালো কাজ, পরিশ্রম বা সাফল্যের কোনো খবর তারা প্রচার করে না। তারা চায় না আমরা এগিয়ে যাই বা অন্যদের কাছে সম্মান অর্জন করি। এমন মানুষদের চিনে রাখা অত্যন্ত জরুরি, কারণ একদিকে তারা বন্ধুর মুখোশ পরে আমাদের বিশ্বাস ভঙ্গ করে, অন্যদিকে তারা সমাজে আমাদের ভুলভাবে উপস্থাপন করে। প্রকৃত বন্ধু সেই, যে আপনার ভুল দেখলে পরামর্শ দেয়, ভালো কাজ দেখলে উৎসাহ দেয় এবং প্রয়োজনে পাশে দাঁড়ায়। তাই জীবনযাত্রায় আমাদের সতর্ক থাকতে হবে, সবাই বন্ধু নয়। কারো আচরণ, মনোভাব এবং কথায় তার প্রকৃত রূপ ধরা পড়ে। সত্যিকারের বন্ধুকে ভালোবাসুন আর মিথ্যা মুখোশধারীদের থেকে দূরে থাকুন।